গ্রামে এক জ্যোতিষ বাবা এসেছেন। লোকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ গণনা করেছেন। সমস্যা সমাধান দিয়ে মানুষের মনও জয় করে নিচ্ছেন। মুশকিল আসান বাবার কেরামতিতে মুগ্ধ হয়ে দক্ষিণা দিতে কার্পণ্যও করছেন না গ্রামের সরল মানুষগুলো। বাবাও মহা খুশি। কিন্তু সব মানুষকে বশ করতে পারেননি বাবা, বিশেষ করে রহমত আলীকে। লোকটা ধনী এবং প্রভাবশীল, লেখাপড়া বিশেষ জানেন না, তবে বুদ্ধিমান। জ্যোতিষী বাবার আফসোস, এই একটা লোককে কিছুতেই বাগে আনতে পারছেন না উনি। রহমত আলীকে যদি একবার বশ মানাতে পারে, তাহলে গ্রামে একটা চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে যায় তার। একটা আস্তানা তৈরির খায়েশ তার বহুদিনের। সেই আস্তানা সাগরেদদের নিয়ে একবার পসার জমাতে পারলেই তার দুঃখ ঘুচে যাবে চিরকালের জন্য। কিন্তু এত এত অলৌকিক সব কাজ করেও লোকটাকে আকর্ষণ করতে পারছেন না। বাবা ভাবলেন, না, এভাবে হবে না, ও লোক কিছুতেই তার থানে ভিড়বে না। তাকে বশে আনতে হলে নিজেই একবার পায়ের ধুলো দেবেন রহমত আলীর বাড়িতে। কিন্তু তিনি যখন যাবেন তখন যদি রহমত আলী বাড়িতে না থাকেন, একবার বাড়ি বারবার গেলে ওজন হালকা হয়ে যাবে। লোকে ভাবতে পারে রহমত আলীর ক্ষমতার কাছে জ্যোতিষী বাবা নতজানু হয়েছেন। তাই তিনি খবর পাঠালেন রহমত আলীকে, আগামী শনিবার তিনি পায়ের ধুলো দেবেন রহমত আলীর বাড়িতে। ওদিকে গায়ের সাধারণ মানুষের মধ্যে একটা চাপা চাপা অসন্তোষ তৈরি হয়েছিল রহমত আলীর জন্য। জ্যোতিষী বাবার ওপর তাদের অগাধ আস্থা। সেই বাবাকে কিনা দিনের পর দিন অবহেলা করেছেন রহমত আলী। বাবার যে ক্ষমতা, একবার যদি রুষ্ট হন গায়ের মানুষের ওপর, তাহলে কি সর্বনাশটাই না নেমে আসবে। অর্থাৎ তাদের ভয় রহমত আলীর অবহেলার ফল ভোগ করতে হবে সাধারণ মানুষকেই। রহমত আলীর কানেও এসেছে গুঞ্জন, জেনেছেন সাধারণ মানুষ কি ভাবছে তাও। তাই তিনি ঠিক করলেন, জ্যোতিষী বাবা যেদিন আসবে সেই শনিবার বিকেলে তিনি বাড়িতেই থাকবেন। শুধু তাই নয়, খবর যে দিতে এসেছিল তাকে বললেন যদি সম্ভব হয় জ্যোতিষী বাবা দুপুরের আহারটা যেন তার বাড়িতেই করেন। আরও বললেন ওই দিন বিকেলে পাঁচটায় গ্রামের সাধারণ মানুষেও যেন উপস্থিত থাকে, জ্যোতিষী বাবার সঙ্গে তার সাক্ষাৎ পর্বটা যেন সবাই উপভোগ করে।
শনিবার রহমত আলীর বাড়িতে রান্না বাড়ার ধুম পড়ে গেল। জ্যোতিষী বাবা খাবেন, তার চেলা চামুন্ডারাও দাওয়াত পেয়েছে। ছোটখাটো একটা ভোজ সভার আয়োজন করা হলো। সবাই খুব খুশি, তার চেয়ে সবচেয়ে খুশি স্বয়ং জ্যোতিষী বাবা। রহমত আলীকে ভুল বোঝার জন্য মনে মনে তিনি লজ্জা পেলেন। কলিজাওয়ালা লোক এই রহমত আলী, তাই ধুমধাম করে তাকে বরণ করে নেবেন বলেই হয়তো আর দশটা মানুষের মানুষের মতো খালি হাতে গিয়ে তার দরজায় হাত বাড়াননি। নিশ্চয়ই মূল সাক্ষাৎকার শেষে বড় দক্ষিণা দেবেন। তার চেয়ে বড় কথা, তিনি নিজেই চিরস্থায়ীভাবে আস্তানা তৈরির কথাটাই রহমত আলীর কানে তুলে দেবেন আজ। বিকেল পাঁচটার দিকে ভরে গেল রহমত আলীর বৈঠকখানা। বাবাকে বসতে দেওয়া হয়েছে আসরের মধ্যমণি করে। পাশেই বসেছেন রহমত আলী। তিনি গলা খাঁকড়ি দিয়ে শুরু করলেন, ভাই সব, আমি জানি আপনারা আমার ওপর একটু অখুশি, কারণ এই বাবা হুজুরের কাছে আমি যাইনি। কেন যাইনি তার কারণ আছে, সে কারণটা একটু পরেই জানতে পারবেন। তার আগে বাবার কাছে আমার কিছু প্রশ্ন আছে। বলে মুচকি হাসলেন তিনি। তারপর বাবার চোখে চোখ রাখলেন। বাবা বললেন, বলুন বাবা, কি প্রশ্ন আপনার? বাবা, আপনি তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই দেখতে পান, তাই তো? ভনিতা না করে সরাসরি প্রশ্ন করলেন রহমত আলী। অতটা দক্ষ আমি নই, মানুষ আমাকে ভালোবাসে তাই কিছুটা বাড়িয়ে বলেছে, বিনয়ের অবতার হয়ে বললেন জ্যোতিষ বাবা। তবে একবারে যে পারি না তা বলছি না। তখন রহমত আলীর গলাটা চড়িয়ে বললেন, এই বাবা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব বলে দিতে পারেন, তিনি নিজেই স্বীকার করছেন, তিনি নিশ্চয়ই অন্যদের ভাগ্যও বলে দিতে পারেন। জ্যোতিষ বাবা কিছু বলার আগেই জনতার ভেতর থেকে গুঞ্জন শুরু হলো, হ্যাঁ পারেন পারেন, আমার হেন করেছেন। আরেকজন আবার বলল, আমারও তেন করেছিল। জনতার সমর্থনে জ্যোতিষ বাবা মনে মনে খুশি হলেন, কিন্তু রহমত আলী খুশি হতে পারলেন না। তিনি বাজখাই গলায় হুঙ্কার দিয়ে বললেন, থামুন আপনারা, আপনাদের আদিক্ষেতা আমার জানা আছে। ওই বেটা বাবা আসলে ভণ্ড, আপনাদের ভাগ্য বলে দিচ্ছেন উনি, কিন্তু নিজেই ভাগ্য বদলাতে পারেন না। পেট চালানোর জন্য অন্যের হাত দেখেন, ভাগ্য বদলের নাটক করেন, নিজের বেলায় ঠনঠন। জনতা হুল্লা শুরু করলো। রহমত আলীর বাবা হুঙ্কার দিয়ে বললেন, থামুন আপনারা, খেয়াল এখনো বাকি। এই ভণ্ড লোকটা দাবি করেছে সে নাকি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব আগে থেকে জানে। এটাও মিথ্যা।
সে যদি তাই জানতো তাহলে আজ এখানে আসতো না। ও জানতেই পারেনি এখানে এলে ওকে আজ পেটানো হবে বলে হাত তুলে ইশারা করতেই রহমত আলীর এক সহযোগী জ্যোতিষ বাবাকে পেটাতে শুরু করলো। জ্যোতিষ বাবা বাবা গো মা গো বলে পালাতে শুরু করলো। জ্যোতিষ বাবা পালিয়ে বাঁচলেন। জনতার মধ্যে পিন পনথ নীরবতা। তখন রহমত আলী আবার হুঙ্কার দিয়ে বললেন, আপনাদের যদি পেটাতে পারতাম তাহলে ভালো লাগতো আমার। এত বোকা কেন আপনারা যে নিজের ভাগ্য বদলাতে পারে না আপনারা তার কাছেই যান ভাগ্য বদলাতে? যে নিজের ভবিষ্যৎ গণনাই করতে পারে না আপনারা তারই কাছে যান নিজের ভবিষ্যৎ জানতে। আপনাদের বুদ্ধির তারিফ না করে আমি পারলাম না। প্রিয় দর্শক, মানুষ বিপদে পড়লে কোথায় না ছোটে? নেতা, মন্ত্রী, দেবস্থান, শ্মশান থেকে শুরু করে জ্যোতিষীদের দরবারে। আর এই জ্যোতিষ বাবাজি মাতাজিরা মানুষের দুর্বলতা, অসহায়তা, কুসংস্কার এবং অসচেতনতাকে হাতিয়ার করে তাদের সর্বশান্ত করার জন্য শুরু করে তাবিজ, কবজ, মাদুলি, ঠিকুজি, কুষ্টি ও বশীকরণের সম্মোহনী খেলা। প্রিয় দর্শক, জ্যোতিষ কোনো শাস্ত্র নয়, নয় বিজ্ঞান কিংবা দর্শন, স্রেফ মানুষের অবৈজ্ঞানিক চিন্তাধারার ফসল। কতগুলো মন গড়া কথা বলে, কখনো ভয় দেখিয়ে তাদের ফাঁদে ফেলে পয়সা উপার্জনের ফিকির। বর্তমান বিশ্বায়নের যুগে কেউ ভেকধারী সন্ন্যাসী সেজে, কেউ বা ধোপদুরস্ত ভদ্রলোক সেজে খদ্দের ধরার জন্য জাল বিছিয়ে বসে আছে বিভিন্ন টিভি চ্যানেলের রমরমা বিজ্ঞাপনে। সেই সব বিজ্ঞাপনের মডেল হয়ে সিনেমা নাটকের বাতিল হওয়া কিছু নটনটি যারা পেশাগত জীবনের মূলত যৌনকর্মী হিসাবেই গতর খাটাতো, ওরাই মডেল সেজে টিভি খবরের কাগজ দেয় গাল ভরা বিজ্ঞাপন। তাদের মতে রাহু কেতু রবি চন্দ্র নাকি গ্রহ, কিন্তু তার সন্ধান আজও পর্যন্ত জ্যোতিষ বিজ্ঞানীরা পেলেন না। সৌরজগতের কয়েক লক্ষ মাইল দূরে থাকা শনি গ্রহ নাকি খুবই দুষ্টু গ্রহ, যার প্রতি তার নজর পড়ে তার জীবন একদম বরবাদ হয়ে যায়। হ্যাঁ, জ্যোতিষ বিজ্ঞানীরা না পারলেও সৌরজগতের সেই গ্রহগুলোকে আমাদের এই স্বর্ণ মধ্যন্য জ্যোতিষীরা তাদের তন্ত্র মন্ত্র মাদুলি তাবিজ আর পাথর দিয়ে বশীভূত করতে পারে। হররোজ বেশ মোটা টাকার বিনিময়ে তা করে থাকেন। আশ্চর্য, এরা যে সর্বাস্বই তন্ত্র সাধক, মাতৃসাধক, জিন সাধক, বিদ্যা বিশারদ কিংবা জ্যোতিষ বিশ্ববিদ্যালয়ের গোল্ড মেডালিস্ট। এরা সবাই এইট পাস প্রফেসর।
আজগুবি নামের সব ডিগ্রি নিয়ে তারা প্রতিনিয়ত মানুষের সেন্টিমেন্টে সুড়সুড়ি দেয়। গালভরা কথা বলা এক শ্রেণীর দুর্বল চিত্তের শিক্ষিত কিংবা অর্ধশিক্ষিত কিংবা অশিক্ষিতদের সম্পূর্ণ বোকা বানিয়ে যাচ্ছে। জ্যোতিষ বিজ্ঞান একটা ফলিত বিজ্ঞান, বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এ বিষয়ে পড়ানোও হয়, কিন্তু জ্যোতিষ নয়, জ্যোতির্বিজ্ঞান গবেষণা হয়। সেই গবেষণার পরীক্ষালব্ধ প্রমাণের কারণেই আজ মানুষ মহাকাশে পাড়ি দিচ্ছে। মনে রাখবেন, জ্যোতির্বিজ্ঞান আর জ্যোতিষ এক বিষয় নয়। সাধু সাবধান, শুধু লিটন দেওয়ান, প্রফেসর হাওয়ালদার নয়, এরকম বহু শাস্ত্রী, বাবাজি, মাতাজি, ভেক তন্ত্র সাধক প্রতিনিয়ত মানুষ ঠকিয়ে চলেছে, ভবিষ্যতেও ঠকাবে। এদের বিরুদ্ধে না আছে কোনো আইন, না গণ আন্দোলন। আমরা আপনার সচেতনতা, বিজ্ঞান মনস্কতা, গণমাধ্যমগুলির ব্যাপক প্রচারেই এই অভিশাপ থেকে মুক্তি দিতে পারি।
তাই প্রিয় দর্শক, গুজবে কান দেবেন না, আপনি আপনার ক্রিয়াকর্ম করে যান, ফল ওই যে ওপরে একজন বসে আছেন তিনিই ফল দিয়ে দেবেন। ফলের আশা করবেন না, কর্ম করে যান, একদিন না একদিন ঠিক ভগবান তার ফিডব্যাক দিয়ে দেবেন। তাই গুজবে কান দেবেন না, আপনি আপনার কর্ম করে যান। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।